বেশিরভাগ থাকবে এওয়ে ব্র্যান্ডের, কারণ এওয়ে হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট। হোকো আছে, রিমেক্স আছে, জয়রুম আছে, তারপরে যেখানে রিকি ব্র্যান্ড আছে।
জয়রুম আছে, হুম হুম
হ্যাঁ, original, hundred percent original model আছে। প্রাইসটা আসলে কম বেশি হয়, নেক্সট টাইম কমলে আমরা কমাই দিব, সমস্যা নেই। এওয়ে ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ, অনেক পপুলার মডেল।
ভাই এইটা অনেক পপুলার মডেল।
ক্লিপ টাইপের স্পিকার পছন্দ করেন, যেমন আপনার ট্রাভেল করতে গেছে, একটা চমৎকার স্পিকার আছে, এটা খুব রেয়ার।
হুম
হ্যাঁ, এটা অনেক চাহিদা আছে, এইটা একদম নতুন আসছে। হ্যাঁ, design same to same, but আমি একটা স্পিকার আপনাদের খুলে দেখাবো।
Collier, share your music, share your love.
share your life, অনেক সুন্দর, মানে এটার সাউন্ড বেস খুব চমৎকার। এটা আমি একটু অন করে দেখাচ্ছি।
এটা গো টুর মতো আর কি ডিজাইনটা অনেকটা।
এটা হচ্ছে স্পিকার, বাট এখানে কিন্তু এয়ারপডস দেওয়া আছে, চমৎকার এয়ারপডস।
হুম হুম
যখন সিঙ্গেল শুনবেন, একা শুনবেন, একা থাকবেন, তখন কিন্তু আপনি এয়ারপডস গুলো ইউজ করতে পারবেন। এটা সাইড দিয়ে লাইট জ্বলবে বলতে যে এই পাশটা দিয়ে লাইট জ্বলবে আর কি। পানিতে ফেলে আপনার গান শুনতে পারবেন। সেভেন লেভেলের ওয়াটারপ্রুফ, সারাউন্ডিং সাউন্ড দিবে আর কি। বড় টাইপের স্পিকার যাদের লাগবে, কন্ট্রাস্ট ইউজ করছে দেখেন, মানে ব্ল্যাক এর মধ্যে মাঝখানে একটা কন্ট্রাস্ট ইউজ করছে।
মাঝখানে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মিস্টার নাবিন গ্যাজেটে, নাবিন ভাইয়ের শপে। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল প্লাস প্রয়োজনীয় স্পিকার নিয়ে ভিডিও হবে, Portable Speaker, রিচার্জেবল স্পিকার নিয়ে ভিডিও হবে, ভালো ব্র্যান্ডের ভালো প্রোডাক্ট।
জি,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কি কি ব্র্যান্ডের স্পিকার থাকবে ভিডিওতে?
আচ্ছা, সো বেশিরভাগ থাকবে এওয়ে ব্র্যান্ডের, কারণ এওয়ে হচ্ছে cheap and best.
Right,
away থাকবে, আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, হোকো আছে, রিমেক্স আছে, জয়রুম আছে, তারপরে যেখানে রিকি ব্র্যান্ড আছে।
জয়রুম আছে,
তো এইসব ব্র্যান্ডের স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইসটা তো অবশ্যই বেস্ট প্রাইস হবে।
অবশ্যই বেস্ট প্রাইস থাকবে, এবং এগুলো মূলত সবচেয়ে যেগুলো লেটেস্ট এবং সবচেয়ে বেশি চলে, বাজেটের মধ্যে বেস্ট পপুলার, সেগুলোই আপনাদেরকে দেখানোর জন্য সামনে রাখা আছে।
হুম হুম মার্কেটে পপুলার। ওকে, শপের লোকেশনটি জানিয়ে দিবেন।
শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ, মিস্টার নাভিন গ্যাজেট। স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন। জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কার কোন স্পিকারটা লাগবে, কয়টা লাগবে বলে দিবেন, আমরা বাকি টাকা কন্ডিশনে জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
প্রথমেই কোনটা দেখাবেন আজকে?
আচ্ছা, সো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ছোট স্পিকারগুলো দিয়ে, যেমন যে এইটা একটা আছে লেনোভো ব্র্যান্ডের, লেনোভোর, হ্যাঁ original, hundred percent original model আছে, কে থ্রি মডেল,
লেনোভো, এটা কিন্তু অরিজিনাল। হুম পোর্টেবল, ছোট, মিনি, বাট স্পিকারের সাউন্ড কিন্তু অনেক ভালো।
অনেক বেস্ট। হ্যাঁ, প্রাইসটা দেওয়া আছে ভাইয়া, সবগুলো প্রাইস দেওয়া আছে, নয়শো টাকা এটার দাম, নাইন হান্ড্রেড টাকা।
জি, এটার প্রাইস কত ভাইয়া? নাইন হান্ড্রেড। আগে মেবি একটু কম ছিল, আটশো আটশো পঞ্চাশ টাকা এরকম ছিল মেবি।
প্রাইসটা কম বেশি হয় তো, হ্যাঁ হ্যাঁ প্রাইসটা আসলে কম বেশি হয়, নেক্সট টাইম কমলে আমরা কমাই দেবো, সমস্যা নেই।
ঠিক আছে
আচ্ছা, তারপরে আরেকটা ছোট স্পিকার আছে, এটা হচ্ছে আপনার এওয়ে ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ, অনেক পপুলার মডেল।
ভাই, এইটা অনেক পপুলার মডেল।
এইটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আপনাদের জন্য আমরা এক হাজার টাকা পর্যন্ত রাখবো।
ব্যাকআপ পাওয়া যাবে কেমন এটা?
খুব ভালো ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, এখানে দেওয়া আছে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
পাঁচ থেকে ছয় ঘন্টা। ওকে, প্লাস এটাতে T W S supported.
Right.
Okay, মাত্র প্রাইসটা সমান সমান,
এক হাজার টাকা, সমান সমান এক হাজার টাকা।
ঠিক আছে।
আচ্ছা, তারপর এখানে একটা আছে ট্রান্সপারেন্ট টাইপের, এটা হচ্ছে রিকি ব্র্যান্ডের, অনেক hit transparent product.
মানে এইটা এখন অনলাইনে অনেক হিট, transparent product,
এটার দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ভিতরে যা যা আছে সবকিছু দেখা যাবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে তো?
সব কিছু দেখা যাবে, খুব ভালো হবে, খুব ভালো সাউন্ড কোয়ালিটি হবে। আপনার শপে আসলে আপনি চেক করে নিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, যারা আসলে একটু ক্লিপ টাইপের স্পিকার পছন্দ করেন, যেমন আপনার ট্রাভেল করতে গেছেন, আপনার ব্যাগের সাথে বা কমনে ঝুলে রাখবেন ঠিক এইভাবে, ঠিক আছে, তো তাদের জন্য হচ্ছে হোকো ব্র্যান্ডের এইটা
হুম হুম এইটার ডিজাইন কিন্তু JBL এর গো থ্রি গো টু এরকম আর কি,
JBL এর মতো আর কি। হ্যাঁ, গো টু গো থ্রি, ওইগুলোর দাম কিন্তু অনেক টাকা, অলমোস্ট পাঁচ ছয় হাজার টাকা, ডাবল, হ্যাঁ ডাবলের চেয়ে তার বেশি।
অলমোস্ট ডাবল ডাবল, এইগুলা ডাবল। হুম হুম
তো এটা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এইচ সি সেভেন্টিন মডেল। আচ্ছা, তারপরে এই যে একটা চমৎকার স্পিকার আছে, এটা খুব রেয়ার, হ্যাঁ এটা অনেক চাহিদা আছে, বাট এটা তেমন একটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল না।
হুম
এটা মডেল হচ্ছে ওয়াই ফাইভ টু সিক্স, এও ব্র্যান্ডের, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে
এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর, টি ডাব্লিউ এস ওয়াটারপ্রুফ, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে আমার পাঁচ মানে পার্সোনালি কিছু পছন্দের স্পিকার আছে, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে কুলারের, হ্যাঁ কুলারের মডেল হচ্ছে এস ডাবল এইট ওয়ান।
হুম হুম
তারপরে কুলারের আরেকটা নতুন মডেল আসছে যে এটা, জি এটা হচ্ছে এস, এইটা একদম নতুন আসছে, হ্যাঁ design same to same, but আমি একটা স্পিকার আপনাদের খুলে দেখাবো।
ব্ল্যাক কালার, ডিজাইন সেম এরকম থাকবে তো না? আচ্ছা ওকে
এই স্পিকারটা আমি খুলে দেখাবো, আমি প্রায় সময় খুলে দেখাই, আমরা যখন নিজেরা ভিডিও করি তখন। সো দেখেন স্পিকারটা আসলে দেখতে কতটা চমৎকার, কালারটা দেখলে আপনারা বুঝবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম।
হুম হুম
এই যে দেখেন অনেক সুন্দর না?
রাইট,
আচ্ছা, এটা আমি সাউন্ডটা আমি শোনাই দিচ্ছি, হ্যাঁ যখন আপনি অন করবেন তখন এটা কি সুন্দর একটা সাউন্ড করে,
ম্যাট টাইপের একটা colour, matte black,
Collier, share your music, share your love.
share your life,
একদম সফট।
অনেক সুন্দর, মানে এটার সাউন্ড বেস খুব চমৎকার। আর এই যে এটা পিছনে দেখেন, এখানে অ্যাম্পটা কিন্তু যখন আপনি গান ছাড়বেন তখন দেখেন এটা ভাইব্রেট করতেছে।
হুম আচ্ছা,
এখানে ইউএসবি, তারপরে এখানে মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। আর অনেক সুন্দর, এবং ব্যাটারি এখানে ইন্ডিকেট করে দেওয়া আছে কত পার্সেন্ট চার্জ আছে, পার্সেন্ট বলতে মানে কতটুকু চার্জ আছে আপনি বুঝতে পারবেন।
আর সামনের ডিজাইনটা অনেক সুন্দর। চার পাঁচ ঘন্টা তো ব্যাকআপ পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, এগুলো পাঁচ ছ ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। এটা এটা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার?
এটা কিন্তু কুলারের অরিজিনাল, এটার সাথে কেবল দেওয়া থাকে, চার্জিং কেবল দেওয়া থাকে, ওয়ান বাই ওয়ান কেবল দেওয়া থাকে।
ষোলোশো পঞ্চাশ,
তো সিমিলার সেম আরেকটা মডেল এটা একটা আসছে, এটা একদম নতুন, সেম দাম, জাস্ট শুধু মডেলটা চেঞ্জ, প্রাইসটা কম বেশি, ডিজাইনটা মোটামুটি একটু চেঞ্জ হবে আর কি, সেম এই এই ডিজাইনটা হবে, জি সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
নতুন মডেল, ডিজাইনটাও কি সেম? ওকে ওকে, এইটার প্রাইসও সেম ষোলোশো পঞ্চাশ টাকা,
আরেকটা মডেল আছে, এটা হচ্ছে এস এইট টুয়েলভ আর কি, চাইনিজের মধ্যে পনেরোশো টাকা রাখা যাবে এটা। এটা অনেক ফেমাস, অনেক সুন্দর। এটা কুলারের একটা চমৎকার মডেল, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। এটা আইপিএক্স সেভেন লেভেলের ওয়াটারপ্রুফ এবং এটার দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওয়াটারপ্রুফ।
এটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
ওকে, স্পিকারটা।
হ্যাঁ এটা আসলে ছোট তো আসলে খুলে দেখানো যাবে, তাই আমি আপনাকে খুলে দেখাচ্ছি। আসলে খুললে কি হয় মানে বোঝা যায়। দেখেন এটার সাথে একটা কেবল দেওয়া আছে ঝুলাই রাখার জন্য আর কি, কেবল না জাস্ট একটা ইয়ে আর কি।
হুম হুম
দেখেন এটা আমি একটু অন করে দেখাচ্ছি।
এটা গো টুর মতো আর কি ডিজাইনটা অনেকটা।
হ্যাঁ,
Collier, share your music, share your love.
Cooler ব্র্যান্ডের কিন্তু সবগুলো সেম সাউন্ড করবে।
সাউন্ড প্লাস বেস একদম সফট।
হ্যাঁ, সফট, সফট বলতে মানে একদম একুরেট সাউন্ড বেসটা দিবে আর কি।
জি রাইট।
তো এটা আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আপনি কালেক্ট করতে পারেন। নেওয়ার জন্য এই স্পিকারগুলো নেওয়ার জন্য আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ, মিস্টার নাভিন গ্যাজেট। আচ্ছা
যারা অনলাইনে নিবে অবশ্যই ভিডিওতে নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করবেন।
জি, এইটা একটা স্পিকার আছে, দেখেন এটা কিন্তু স্পিকার প্লাস হচ্ছে কি আপনার এয়ারপডস টু ইন ওয়ান।
হোকো
দেখেন এখানে লেখা আছে জি এয়ারপডসের সাথে থাকবে, বাট আমি চাচ্ছি আপনাদেরকে একটু ডিটেলসে বোঝানোর জন্য, তাই আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি।
সাথে থাকবে, এয়ারপডস সাথে থাকবে। ওকে,
তো দেখেন এটা আনবক্সিং করার পর এটার সাথে কি কি আছে, এটার সাথে কেবল দেওয়া আছে, কিছু charger cable one by one cable দেওয়া আছে ডাইরেক্ট মানে স্পিকারটা ইউজ করার জন্য আর কি।
charger cable, হুম
তো দেখেন এটার ডিজাইনটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
ওয়াও রাইট,
স্পিকারের মধ্যে আপনারা যখন একসাথে অনেক বন্ধু বান্ধব একসাথে গান শুনবেন তখন স্পিকারটা ইউজ করবেন, যখন আপনি নিজে একা গান শুনবেন তখন কি করবেন, তখন এই যে এই পাশ থেকে এই যে দেখেন ম্যাজিক, এটা হচ্ছে স্পিকার, বাট এখানে কিন্তু এয়ারপডস দেওয়া আছে।
হুম হুম
দেখেন চমৎকার এয়ারপডস, যখন সিঙ্গেল শুনবেন, একা শুনবেন, একা থাকবেন, তখন কিন্তু আপনি এয়ারপডসগুলো ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটাতে রাখলে কিন্তু অটোমেটিক চার্জ হবে, অটোমেটিক চার্জ হবে।
অটো।
তো এইটার প্রাইস হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটা? দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা স্পিকার প্লাস এয়ারপডস
এয়ারপডস স্পিকারও পাচ্ছেন, এয়ারপডসও পাচ্ছেন। তারপরে আরেকটা মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে উইও ব্র্যান্ডের, হ্যাঁ থান্ডার।
থান্ডার, রাইট।
এটার দাম হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এই যে দেখেন আইপিএক্স সেভেন লেভেলের ওয়াটারপ্রুফ, এবং এটা কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, অনেক মানে ভালো সাউন্ড দেয় আর কি।
হুম হুম আর ডিজাইনটা অনেক সুন্দর।
এটা এটা সাইড দিয়ে লাইট জ্বলবে বলতে যে এই পাশটা দিয়ে লাইট জ্বলবে আর কি, হ্যাঁ ঠিক আছে, আট জিবি লাইট জ্বলবে, আঠাশশো পঞ্চাশ টাকা।
এখানে কি সাইড দিয়ে লাইট জ্বলবে? ঠিক আছে, আট জিবি লাইট জ্বলবে। প্রাইসটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
আচ্ছা, এখানে আরো কিছু মডেল আছে, যেমন এই যে একটা মডেল, এইটা সম্পর্কে আমি বিস্তারিত বলতে যাচ্ছি, কারণ সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট, বাজেটের মধ্যে সব থেকে বেস্ট।
এবার মানে হিট একটা প্রোডাক্ট, রাইট।
তো এটার দাম হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, প্রাইসটা কম বেশি হয়। হ্যাঁ, এটা মডেল হচ্ছে ওয়াই ডাবল সিক্স নাইন, একত্রিশ ওয়াটের স্পিকার এটা।
হুম
আর এটা কিন্তু একটা না বারো ঘন্টা গান শুনতে পারবেন, এবং এবং এটা কিন্তু পানিতে ফেলে আপনার গান শুনতে পারবেন।
একটা না, মানে ওয়াটারপ্রুফ,
আইপিএক্স সেভেন লেভেলের ওয়াটারপ্রুফ। দেখেন কত চমৎকার, এটা কতটা ভারী, একটু হাতে ধরে দেখেন, অনেক ওয়েট।
হুম অনেক ওয়েট,
এবং দাম হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা। প্রাইসটা কম বেশি হয়, পঞ্চাশ টাকা একশো টাকা কম বেশি হয়।
hundred percent original product.
Original hundred percent original product. তো নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওকে।
ঠিক আছে
আচ্ছা, এটা একটা মডেল আছে, আট জিবি হবে সম্পূর্ণ, তাই?
ভাইয়া, এইটা কিন্তু পার্সোনালি আমার অনেক ভালো লাগে। এক সাইডে আর কি আট জিবি ফুল লাইট জ্বলবে আর কি, এক সাইডে স্পিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সাইডে স্পিকার থাকবে, এক সাইডে সম্পূর্ণ আট জিবি লাইট হবে।
হুম
এটা মডেল হচ্ছে Y five two five, এটা দাম হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
okay, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
জি, তো যারা আসলে ভার টাইপের স্পিকার পছন্দ করেন তারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন টিভির জন্য, বা যারা আসলে একটু এই ধরনের স্পিকার পছন্দ করেন আর কি।
হুম হুম
দামটা কম আছে, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, হোকো ব্র্যান্ডের অরিজিনাল স্পিকার হোকোর। আচ্ছা
টিভির সাথে, মোবাইলের সাথে, সবকিছুর সাথে ইউজ করা যাবে।
জি, তারপর এইটার একটা আছে সম্পূর্ণ আট জিবি লাইটিং হবে, থ্রি সিক্সটি সারাউন্ডিং সাউন্ড দিবে আর কি।
হুম,
এবং এটা কিন্তু খুব কালারফুল, হোকো ব্র্যান্ডের, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
আরো একটি চমৎকার প্রোডাক্ট,
আচ্ছা, চমৎকার প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু আপনারা ঠিক এইভাবে কাঁধে ঝুলাই গান শুনতে পারবেন।
মানে ক্যারি করার জন্য বেল্টও সাথে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হোকো ব্র্যান্ডের এইচ সি টুয়েলভ মডেল, এটা দাম হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। দাম কম, প্রোডাক্টটা অনেক ভালো মান।
উনিশশো পঞ্চাশ টাকা, মানে দুই হাজার টাকার নিচে ভালো একটি প্রোডাক্ট,
জি, তারপরে এওয়ে ব্র্যান্ডের কিছু পপুলার মডেল এবার আপনাদেরকে দেখাবো।
যেগুলো একটু বড় স্পিকার।
যেমন এটা একটা মডেল, হ্যাঁ বড় টাইপের স্পিকার যাদের লাগবে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আইপিএক্স সিক্স লেভেলের ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওকে, মাঝখানে এইটাতে কিন্তু লাইট জ্বলবে মিউজিকের সাথে।
জি, লাইট জ্বলবে। জি জি, Y seven double eight model wireless speaker, দাম হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, যারা অনলাইনে ভিডিও দেখছেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে কিন্তু প্রাইস ডিটেলস জানতে পারবেন।
জানতে পারবেন, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, বাকি কিন্তু বিস্তারিত আমরা ওখানে বলে দিব। আচ্ছা, এটা একটা মডেল আছে এইচ সি সিক্স মডেল, হোকো ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ, খুবই চমৎকার, বাট দাম এটা অনেক কম, মাত্র ছাব্বিশশো টাকা এটা।
হেভি একটা ডিজাইন,
আচ্ছা, এই স্পিকারগুলো আমাদের কাছে সবসময় থাকে। আর আরেকটা চমৎকার স্পিকার, এইটা হচ্ছে গিয়ে বর্তমানে সবচেয়ে বেস্ট একটা স্পিকার।
অ্যাওয়ার,
বর্তমানে না, এটা আসলে মোট অলমোস্ট তিন চার বছর যাবত খুব ভালো চলতেছে। এটা হচ্ছে স্পিকার, পাশাপাশি এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক।
বারো ঘন্টা ব্যাকআপ,
হ্যাঁ, বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, চার হাজার এমএচ একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে।
হুম,
এটা থেকে আপনারা চাইলে সরাসরি মোবাইল চার্জ দিতে পারবেন।
আউটপুট নেওয়া যাবে।
জি, এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ আইপিএক্স ফোর লেভেলের ওয়াটারপ্রুফ, এবং এটার দাম হচ্ছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
মাঝে মাঝে পঞ্চাশ টাকা একশো টাকা কম বেশি হয়, যখন কমবে তখন প্রাইসটা আপনারা কম পাবেন, যখন বাড়বে তখন বাড়ায় নিতে হবে। তারপরে এই যে এটা দেখেন, একত্রিশ ওয়াটেরটা আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে।
Y six six nine
জি জি, এই যে পিছনে দেখেন, যে এখানে আছে, তারপরে যে এখানে আছে, এইটা মোটামুটি ভালো চলে, সো এটা আমরা একটু বেশি কালেকশন করে রাখার চেষ্টা করি। তারপরে এইটা একটা মডেল আছে, এগুলো একদম নতুন আসছে, এবার একদম আপডেট মডেল, একেবারে নতুন মডেল।
update model,
দেখেন এটা কিন্তু এখানে একটা কন্ট্রাস্ট ইউজ করছে, দেখেন মানে ব্ল্যাকের মধ্যে মাঝখানে একটা কন্ট্রাস্ট ইউজ করছে।
মাঝখানে।
এটা মডেল হচ্ছে কে এ ফাইভ মডেল, দাম হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। যারা আসলে এভাবে যারা যারা আসলে ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবেন, ট্রাভেল করবেন, তখন কিন্তু আপনারা এই স্পিকারগুলো নিয়ে যেতে পারেন।
হুম,
খুব সুন্দর, মানে আপনারা সবাই মিলে গান শুনতে পারবেন, আড্ডা দিতে পারবেন, পার্টি করতে পারবেন। এই যে দেখেন একত্রিশ ওয়াট, শুধু একত্রিশ ওয়াট। এই যে দেখেন আরেকটা মডেল একেবারে নতুন আসছে, যেটা হচ্ছে এওয়ে ব্র্যান্ডের মডেল হচ্ছে Y three seven zero model. এটা কিন্তু ডুয়েল স্পিকারের মধ্যে, হ্যাঁ ডুয়েল দুইটা স্পিকার থাকবে এবং আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, আইপিএক্স সিক্স লেভেলের ওয়াটারপ্রুফ।
আচ্ছা, দুটি স্পিকার থাকবে,
এবং দেখেন এখানে কিন্তু আপনার টেন ওয়াট আউটপুট দিবে, হ্যাঁ আউটপুট পাওয়ার, হ্যাঁ মানে এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন আর কি, ঠিক আছে।
চার্জ করা যাবে। ওকে,
তো এইটা একেবারে নতুন, এটা দাম একত্রিশশো টাকা, হ্যাঁ তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। ওকে, প্রাইস একটু কম বেশি হতে পারে, কারণ অনেকে ছয় মাস পরেও ভিডিও দেখে।
জি,
আপনারা যোগাযোগ করে বর্তমান প্রাইস জেনে নেবেন।
জেনে নেবেন। তারপর আরেকটা মডেল আছে, এইটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে এটা ডিজাইনটার জন্য। এটা হচ্ছে কে এ এইট মডেল, এও ব্র্যান্ডের।
হুম হুম, আপডেট মডেল এগুলো না?
এটা কিন্তু একদম আপডেট, এগুলো একদম নতুন আসছে। এই যে দেখেন, যারা আসলে ট্রাভেলার তাদের জন্য মূলত বিশেষ করে এই স্পিকারগুলো মানে তৈরি করা হয়েছে আর কি, হ্যাঁ, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে।
মানে প্রিমিয়াম ডিজাইন।
দাম হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এইটা ছিল আজকের লাস্ট প্রোডাক্ট ভিডিওতে,
জি, আসলে প্রোডাক্ট তো আরো আছে, আসলে দেখালে শেষ হবে না। এগুলো মূলত হচ্ছে গিয়ে সবচেয়ে পপুলার যে আপডেটগুলো।
আমাদের ভিডিওতে ছিল আর কি, রাইট।
জি, তো আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ মিস্টার নাভিন গ্যাজেট। যারা ঢাকার বাইরে থেকে আপনার কুরিয়ারে নিতে চান, আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দুশো টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এবং আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া সপ্তাহে যে কোনো দিন আসলে দোকান খোলা পাবে।
আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।